কসবার ব্রাহ্মণবাড়িয়াতে বারোশো পঞ্চাশ স্কোয়ারে সিম্পল ডিজাইনে চমৎকার একটি duplex বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা প্রতিনিয়ত আমাদের অনেক সুন্দর বাড়ির ডিজাইন drawing দেখে থাকেন। আজকে আমরা দেখাবো স্বল্প জায়গায় স্বল্প খরচে কিভাবে আপনি আপনার বাড়ির ডিজাইন করবেন। আপনি চাইলে কম বাজেটে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো অনেকের ইচ্ছা থাকে সামনের ডিজাইন একেবারে সিম্পলভাবে করা। তো এই সিম্পল ডিজাইন করতে হলে অবশ্যই আপনাকে একটি ভালো ডকুমেন্ট তৈরি করতে হবে। তো আজকের এই বাড়ির ডিজাইনটি আপনারা দেখেই বুঝতে পারতেছেন একেবারে সিম্পলের মধ্যে করে দেওয়া হয়েছে। তো আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি এইভাবে করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে drawing ডিজাইন সুপারভিশন সহ যে কোনো বিল্ডিংয়ের কাজ করে থাকি। তো এই বাড়িটি বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে চারটি বেডরুমের সুন্দর একটি বাড়ির ডিজাইন আপনি চাইলে করতে পারেন। তো এখানে ওনার যেই চাহিদা ছিল সেই চাহিদার আলোকে বাড়িটি নির্মাণ করে বা ডিজাইন করে দেওয়া হয়েছে। তো সামনের যেই লুবার সহ বারান্দার ডিজাইনটি দেখতে পাচ্ছেন সেটা বাস্তবে অনেক সুন্দর এবং এখানে রাতের ভিউটা অনেক ভালো লাগে, সামনের টেরেসটা অনেক সুন্দর। তো প্রিভিয়াস এই বাড়িটির জন্য আপনাকে পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ফিট জায়গায় করতে পারবেন। তো এখানে আমাদের অফিস অ্যাড্রেস সহ বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনি এখান থেকে নাম্বার নিয়ে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটি হচ্ছে পঁয়ত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে করা। প্রথমে আমরা এন্ট্রেন্স দেখতে পেলাম। এন্ট্রেন্সে আমাদের ঢোকার পরে হচ্ছে সাড়ে নয় ফিট বাই বারো ফিটের একটি drawing স্পেস, দুই পাশে বারো ফিট বাই বারো ফিট দুইটি রুম, মাঝখানে ডাইনিং ষোলো বাই সাড়ে আট, একটা টয়লেট অ্যাটাচ এবং একটা টয়লেট কমন, একটি কমন বেডরুম বারো বাই এগারো এবং একটি কিচেন দেওয়া আছে সাত বাই বারো। চাইলে আপনি এখানে রুম দিয়ে বয়েট এরিয়াতে একটি কিচেন দিয়েও আপনি অল্প জায়গার ভিতরে এই ডিজাইনটা করে নিতে পারেন। তো দোতলায় গিয়ে আমরা যেই যেটা পাবো সেটা হচ্ছে দোতলায় গিয়েও সেম রাখা হয়েছে। যদি আপনার চাহিদা থাকে আপনি চার বেডরুম করবেন তাও করতে পারবেন। এবং মিডলে একটি সুন্দর টেয়ারেসের ডিজাইন দেওয়া হয়েছে। তো প্রিভিয়াস আমরা অনেকেরই কম বাজেটে সুন্দর একটি বাড়ি করার স্বপ্ন দেখি। তো আসলে আপনি একটু গুছিয়ে যদি আপনার বাড়ির ডিজাইনটা করেন তাহলে দেখা যাচ্ছে আপনার অনেক কম খরচে আপনার বাড়িটা কাজ শেষ করতে পারেন। তো এই বাড়িটি আপনার করতে বর্তমান বাজারে পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ হবে। তো অনেকেই বলে থাকেন যে ভাই পনেরো বিশ লাখ টাকা, পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা হয়তো বাড়ি করা যায়। আসলে বাড়ি করা যায় কিন্তু বাড়ি কমপ্লিট করা যায় না। অনেকেই আপনাকে বিভিন্ন ভুয়া তথ্য দিয়ে আপনাকে কাজে শুরু করাবে কিন্তু আপনি শেষ করতে পারবেন না। তো প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাকে বর্তমান বাজার দরে সঠিক বিষয়টা জানানোর জন্য। কারণ হচ্ছে বর্তমান বাজার দরে আপনি সব কিছু মালের দাম বৃদ্ধি। তো এরকম সুন্দর আধুনিক মানের বাড়ির drawing ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।